চট্টগ্রামে দস্তগীর চৌধুরী চত্বরের ভিত্তি প্রস্তর স্থাপন করেন মেয়র শাহাদাত হোসেন। চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক ডেপুটি মেয়র, বিশিষ্ট ক্রীড়া সংগঠক, সমাজসেবক ও মুক্তিযোদ্ধা মরহুম আলহাজ দস্তগীর চৌধুরীর নামে কদমতলী মোড়ে দস্তগীর চৌধুরী স্মৃতি চত্বরের ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون.
শুক্রবার সাতাশ জুন বেলা সাড়ে বারোটায় নগরীর কদমতলী মোড়ে উক্ত ভিত্তি প্রস্তর স্থাপন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডক্টর শাহাদাত হোসেন। মেয়র বলেন,
গর্ববোধ করছি যে একসময় যিনি এই এলাকায় বিএনপির রাজনীতির নেতৃত্ব দিয়েছিলেন, আজকে ওনার এই সুন্দর এই এলাকায় আমরা ওনার নামে কিছু একটা করতে পেরেছি, এই জন্য আমরা নিজকে ধন্য মনে করছি এবং আমার এলাকাবাসী আমার
জনাব দস্তগীর চৌধুরী ছিলেন চট্টগ্রাম মহানগর রাজনীতির অন্যতম কাণ্ডারি। রাজনীতির পাশাপাশি সমাজসেবা ও ক্রীড়া জগতে ছিল তার অন্যান্য ভূমিকা ও নিবেদিত পদচারণ। দেশ ও দশের কল্যাণে তার অবদানের কথা বলে শেষ করা যাবে না। তাই কদমতলী মোড়কে দস্তগীর চৌধুরী চত্বর নামে করার মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা নিবেদনের সিদ্ধান্ত বাস্তবায়নে আজ এই ভিত্তি প্রস্তর স্থাপন। আরও বক্তব্য রাখেন সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক এস এম সাইফুল আলম, মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হাজী সালাউদ্দিন, সাংবাদিক জাহিদুর রহমান কোচি। ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক নিয়াজ মোহাম্মদ খান, চট্টগ্রাম জেলার রেড ক্রিসেন্টের ভাইস চেয়ারম্যান মনিরুল ইসলাম ইউসুফ, মহানগর বিএনপির সদস্য জয়নাল আবেদিন জিয়া, নুরুদ্দিন হোসেন নুরু, আগ্রাবাদ মা ও শিশু হাসপাতালের সভাপতি মোর্শেদ আলম, সাধারণ সম্পাদক রেজাউল করিম আজাদ, বেগম কামরুন নাহার দস্তগীর, কোতোয়ালি থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেন, ইঞ্জিনিয়ার জাবেদ আফসার, ব্যারিস্টার ফয়সাল দস্তগীর, মুহাম্মদ আলী, কায়সার হোসেন বাবু, ইলিয়াস মিয়া, মুস্তাফিজুর রহমান, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ হালিম, বাদল, কামরুন নাহার লিজা, মুজিবুর রহমান, মুস্তাফিজুর রহমান ভুলু, মোহাম্মদ উসমান, মোশাররফ হোসেন, হারেস, নূর খান, নূর জাহেদ বাবলু, আলমগীর, মান্নান, আনোয়ারুল আবেদিন মুন্না, আরাফাত, রাশেদ, আব্দুল আজিজ, জুয়েল, সোহেল, লিটন, আক্তার খান, নওশাদ, রাশেদ, আশরাফ, সাইফুল আলম জনি, মাসুদ, রবিন, জসিম সহ বিএনপির নেতাকর্মী ও স্থানীয় এলাকাবাসী।
আঁই খুব আনন্দিত এবং আঁই অলসো কৃতজ্ঞ সিটি কর্পোরেশনের বর্তমান মেয়র ডক্টর শাহাদাত হোসেন, বিকজ ওরা যে হইয়ে আরো অনেক আগে অন উচিত কিন্তু অন্য পারা কোনো হারণে যাক আমি মানুষের হইতাম না চাই, যাক আমরা এই সময় বাধা খাই হরিণ না পারি নয় হয়তো আইনও বাধা খাই হয়তো ন দেয়। তো বর্তমানে মেয়র কিন্তু ইয়া সাদাত ডক্টর ও একটু হলিকে তারপর ধৈর্য ধরন, ইনশাল্লাহ একদিন আড়াই ওপেনিং হইত।
বিএনপির সিনিয়র সহসভাপতি ছিলেন, তার নামে এই চত্বরটা অনেক আগে হওয়ার দরকার ছিল। স্বৈরাচার শেখ হাসিনা থাকার কারণে তার দোসরেরা যখন এই চট্টগ্রাম সিটি কর্পোরেশনের দায়িত্বে ছিলেন, এই চত্বরটা হয় নাই। এখন বর্তমানে স্বৈরাচার দোসরের দোসরদের।
কথা বলতে কি, এটা উনি হচ্ছেন একজন প্রখ্যাত রাজনীতিবিদ ছিলেন, সাথে উনি সামাজিক কর্মকাণ্ড জড়িত ছিলেন। উনি চট্টগ্রামে একটা বলতে গেলে সিংহ পুরুষ ছিলেন। তো আমি মনে করি যে এটা ওনার একটা কদমতলীবাসীরও উনি কৃতি সন্তান ছিলেন, এই হিসেবে উনি ওনার এটা একটা প্রাণের দাবি ছিল কদমতলীবাসীর এবং চট্টগ্রামবাসীর পক্ষ থেকে। আমি মনে করি যে এটা একটা ওনার যে বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, এই জীবনে আমি মনে করি এই চত্বরটা দেওয়ার সাথে সাথে ওনার একটা এই আমরা পরিপূর্ণতা লাভ করছে, আমি মনে করি সামান্য পরিপূর্ণতা।
কদমতলী ধন্যবাদ আপনার চ্যানেলের। প্রথমত জানাই যে দস্তগীর চৌধুরী এমন একটা লোক, এই কদমতলী এলাকা বলিনি কোন রাজনৈতিকের মধ্যে বিরোধ বলতে কোন কেউ লগে এনো আছিল। সর্বপ্রথম ওই যে এক কোন লগে মুষ্টিমাই রসুন আর রসুন যেরকম একসাথে মিল থাকে ঠিক এরকম দস্তগীর চৌধুরীর অবদানে কদমতলী এলাকাবাসী কখনো ভুলিতে পারত না, বিশেষ করে চট্টগ্রাম মহানগর পর্যন্ত ভুলিতে পারত দস্তগীর চৌধুরীর অবদান।
তের যে চট্টগ্রাম বাসিলা বলে যে হাসতে গড়ে গিয়ে তো ইয়ানোর স্বীকৃতি স্বরূপ এবং স্মৃতি স্বরূপ আজিয়া যে দস্তগীর আলহাজ দস্তগীর চৌধুরীর চত্বর উদ্বোধন হর ইয়ান আরা খুশি। তো ইয়ান আসলে আরো আগে গেলে তাহলে তের ইয়াকান স্বীকৃতি আরো আগে পাইতো আর কি, তা আরা বগনে আরো খুশি হইতাম। তো দস্তগীর চৌধুরীর ওয়াইফ ডক্টর কামরুন নাহার দস্তগীর, তাই আরা ক্লাসমেট, আরা স্টুডেন্ট লাইফ হইতে দস্তগীর চৌধুরী তো এইভাবে আরা দোলাবাই রাখতাম।